আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি গত রমজানে কয়েকটা লাইভ করলাম, তার মধ্যে একটা লাইভে আপনাদেরকে বলেছি যে রমজান মাসে আমরা যারা ইফতারির মধ্যে ফল ফ্রুট খাই তাদেরকে রিকোয়েস্ট করছি যে ফলের বিচিগুলা যেন না ফালানো হয়। আপনাদেরকে আমি বলেছিলাম যে ফলের বিচিগুলা হচ্ছে আপনারা আপনাদের জায়গায় কিংবা যদি নিজস্ব জায়গা না থাকে আশেপাশের মানুষের জায়গার মধ্যে ফলের বিচিগুলা লাগানোর জন্য। এবং এই ফলের বিচিগুলোর থেকে যদি গাছ হয়, গাছ থেকে যদি ফল হয়, এই গাছের ফল যত মানুষ খাবে আপনার আমলনামায় সদকায়ে জারিয়ামূলক সওয়াব পৌঁছতে থাকবে। তো আমি কি করলাম, আমি হচ্ছে ফল ফ্রুট তেমন একটা খাওয়া হয় নাই, আমি কিছু খেজুর এবং বড়ই, তার মধ্যে হচ্ছে পেঁপে এবং তরমুজ, এই যে তরমুজের বিচি, তো আমি এই বিচিগুলা কালেক্ট করে রাখলাম। সময়ের অভাবে আসলে আমি সময় পাই নাই, বিদে লাগাতে পারি নাই। আর এখন আমার যে বাসায়, বাসার পাশে খাল খনন করা হইতেছে এবং খাল থেকে খাল পাড়ে হচ্ছে নতুন মাটি উঠানো হয়েছে। তো চিন্তা করলাম নতুন মাটির মধ্যে বীজগুলো দিলে আশা করি হবে। আর আমার এখানের পাশে কিন্তু মসজিদ, পাঞ্জাগানা মসজিদ, সবাই এখানে নামাজ পড়তে আসে। আমি আশা করতেছি আমি বিচি লাগামো এবং যখন নামাজ পড়তে আসি গাছ ওঠার পর আমি এখান থেকে পানি দিতে পারবো, পরিচর্যা করতে পারবো নামাজের সময় এসে। আর যদি ফল হয় এখানের মুসল্লিরা খেতে পারবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আমার এই মুহূর্তে মনে পড়ছে, সেটা হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে গাছ লাগিয়েছেন, গাছের পরিচর্যা করেছেন এবং আমাদেরকে উৎসাহ দিয়েছেন যে আমরা যেন বেশি পরিমাণে গাছ লাগাই। গাছ কিন্তু পরিবেশের জন্য অনেক ভালো, আমাদের জন্য ভালো। আর আরেকটা হাদিস আমার পুরোপুরি মনে নাই, যতটুকু আমার মনে আসতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস আমার যতটুকু মনে আছে, উনি বলেছেন যে তোমাদের হাতে যদি কোনো গাছের চারা থাকে, ঠিক ওই মুহূর্তে যদি সিংহে ফুৎকার দেয় ইসরাফিল আলাইহিস সালাম, তাহলে তোমরা আগে গাছের চারাটা রোপণ করো। তাহলে আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম যে গাছের চারা রোপণ করাটা কতটা গুরুত্বপূর্ণ। আমরা আসুন সবাই যে যার জায়গা থেকে নিজস্বভাবে কিংবা আমরা একটা গ্রুপ করে কিংবা যে কোনোভাবে হোক আমরা চেষ্টা করি বেশি বেশি গাছ লাগানোর জন্য। তো আমি আমার এই বিচিগুলো এখানে সিরিয়ালে লাগাবো, এটার আপডেট আমি যদি সম্ভব হয় তাহলে দিব। আর আরেকটা বিষয় হচ্ছে আমি হয়তো কয়েক মাসের ভিতরে বাংলাদেশে যেতে পারি, এখনো পুরোপুরি শিওর হয় নাই। যদি বাংলাদেশে জায়গা তাহলে তা আর কিছু করার না, যদি এখানে থাকি এগুলোর পরিচর্যা করবো এবং আপনাদেরকে আপডেট জানানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। এই মাটিগুলো কিন্তু সম্পূর্ণ নতুন উঠানো হয়েছে খাল থেকে। তো আমি বীজগুলো লাগিয়ে দিচ্ছি, একটু ঘন ঘন লাগাবো, কারণ গাছ হলে আমি এখান থেকে সরিয়ে নিতে পারবো। আমি এগুলো গাছ উঠলে এখান থেকে সরিয়ে নিতে পারবো অন্য জায়গায়।
আলহামদুলিল্লাহ বিচিগুলো সবগুলো আমার সম্পূর্ণ লাগানো শেষ। তো সবাই দোয়া করবেন যেন গাছ উঠে এবং গাছ থেকে যেন ফল খেতে পারে সবাই। আর সে পর্যন্ত আমি থাকবো কিনা জানি না, যদি থাকি ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট জানানোর জন্য চেষ্টা করব। আর সবাই বেশি বেশি বৃক্ষরোপণ করবেন। আমি এই সামান্য কয়েকটা বিচি লাগাতে গিয়ে আমি যে পরিমাণ অনুভব করতে পারলাম যে শায়েখ Ahmadullah হুজুর কিংবা বৃক্ষরোপণে যারা সবচাইতে বেশি কার্যকর ভূমিকা রাখে বর্তমানে, তাদের কষ্টটা কিছুটা অনুভব করতে পারলাম। আমি কাদা মাটিতে পড়ে যাচ্ছি, তারপরে খুব একটা বিরক্ত ফিল করতেছি সামান্য 2-4-5 মিনিটের কাজ করতে গিয়ে। আর ওনারা কত বড় বড় উদ্যোগ নিতেছে, বড় বড় কাজ করতেছে, সারা বাংলাদেশের মধ্যে বৃক্ষরোপণ করতেছে। আল্লাহ ওনাদেরকে আরো বেশি থেকে বেশি পরিমাণে গাছ লাগার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ এই পথে আমাকেও কবুল করুক। আল্লাহ আমাদের সবাইকে বেশি থেকে বেশি পরিমাণে গাছ লাগানোর মতো তৌফিক দান করুক, সামাজিক কার্যক্রম করার মতো তৌফিক দান করুক। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।